আচ্ছা,
বাজার কম, কালকে থেকে আজ বাজার কম, মোকামো দাম কম।
মুকাম্মল দাম কত?
কালকে একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা মন ছিল, আজকে নিচে পঁয়ত্রিশ উপরে আটত্রিশ।
আচ্ছা, হাটের খবর নিয়েছেন আজকের?
হাটের বাজার আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন আছেন? আচ্ছা, আজকে বাজারে বেচা কিনা কেমন দেখতে পাচ্ছেন?
বাজারে বেচা কিনা আছে মার্শাল্লাহ, খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা,
বাজার কম, কালকে থেকে আজ বাজার কম, মোকামো দাম কম।
মুকাম্মল দাম কত?
কালকে একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা মন ছিল, আজকে নিচে পঁয়ত্রিশ উপরে আটত্রিশ।
আচ্ছা, হাটের খবর নিয়েছেন আজকের?
হাটের বাজার দুপুরে আটত্রিশ টাকা, কাল ছিল বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। আজকে
তিন চারশো টাকা নাই কালকের থেকে।
আজকে কমতির দিকে তিন চারশো টাকা।
হ্যাঁ, বাজার কম।
আচ্ছা, আজকে পেঁয়াজের সর্বনিম্ন এবং সর্বোচ্চ দামটা বলে দেন।
আমি সর্বোচ্চ আটানব্বই সাতানব্বই বিক্রি করছি, সর্বনিম্ন সত্তর টাকা বিক্রি করছি ওই গুটি পিস।
সত্তর টাকা গুটি পেঁয়াজ। এগুলো গুটি পেঁয়াজ না?
হ্যাঁ, এই যে এইগুলো এগুলো সত্তর টাকা বিক্রি করছি।
আচ্ছা, এগুলো কোথা থেকে আসছে?
এটা রাজবাড়ি কালুখালী, রাজবাড়ি কালুখালী।
রাজবাড়ি। আচ্ছা, আপনার পিছনে একটা পেঁয়াজ আছে, এটা
এটা পঁয়ষট্টি টাকা পঁচানব্বই টাকা বিক্রি করেছিলাম, এখন কাস্টমার দাম বলে না।
এটা কোথাকার পেঁয়াজ?
এটা কুষ্টিয়া।
কুষ্টিয়ার না?
হ্যাঁ,
আচ্ছা, ফরিদপুরের পেঁয়াজ কোন দিকে?
ফরিদপুর পেঁয়াজ শেষ হয়ে গেছে,
শেষ হয়ে গেছে। ওটা আজকে কত করে বিক্রি করছিলেন?
একই দাম, ওই নব্বই পঁচানব্বই একই দাম।
নব্বই পঁচানব্বই। আচ্ছা, আর পাবনার পেঁয়াজ নেই আজকে?
আপনার ওই যেটা আছে একশো ষাট টাকা পড়তা, একশো টাকা দাম বলে না, ওই পাশে ওই পাশে।
আচ্ছা, এগুলো না?
হ্যাঁ হ্যাঁ,
হাটে কত করে চলছে পাবনার পেঁয়াজ?
বললাম না কালকে থেকে দুই দুইশো টাকা কম বাজার।
কমতির দিকে না? আচ্ছা, এটা কোথাকার রসুন?
এটা শরীয়তপুর
শরীয়তপুর। আজকে কত করে বিক্রি করছেন এটা?
ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, আর এটা কোথাকার?
নাটোর ওটা পাঁচ পঞ্চাশ টাকার দাম চাই, নেয় না,
নাটোর। নাটোর কত করে নিতে চায় না?
কাস্টমার নেই।
আচ্ছা, এই যে আমাদের দেশি রসুনগুলো নিচ্ছে না, তাহলে কোথাকার কোন রসুনগুলো খাচ্ছে?
ওই চায়না রসুন মোটাটা নিচ্ছে,
চায়না রসুন মোটাটা। আচ্ছা, ওটার বাজারে কত দাম চলতেছে জানেন?
ওটার বাজার একশোর উপরে।
একশোর উপরে না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে চায়না রসুন আর আমাদের দেশি রসুন, কোনটা সবচেয়ে ভালো বেশি?
টেস্ট দেশিটা,
দেশিটা।
টেস্ট স্বাদে হলো সবসময় দেশিটা বেশি।
তাহলে ওটা চায়না রসুন যে খাচ্ছে তাহলে?
ওটাতে মোটা কুটতে ব্যবহার করতে সময় কম লাগে, কষ্ট কম হয়। এখন তো আমরা সব হলো সুযোগ সন্ধানী।
আচ্ছা আচ্ছা, ঘরে আলু নেই মনে হচ্ছে না?
না না, আলু নেই।
আলু কত করে চলছে আজকে জানতে?
আলু তেরো টাকা চোদ্দ টাকা, বাজার বেশি।
আলু তেরো টাকা চোদ্দ টাকা না? আচ্ছা, আজকে যে বাজারের দাম দর বলেছেন, শুধু কি আজকের জন্য নাকি গতকালকের জন্য
বাজার যখন যেটা সেটা বলছি, কালকে বাজার বাড়তেও পারে কমতেও পারে।
সেটা বলছেন? আচ্ছা,
তা বাজার কালকে মনে হয় একটু কম হবে, তাও দুই দিন পরের থেকে আবার বাজার টান দিতে পারে, এটা আমার ধারণা।
আবার টান দিতে পারছে।
আর বাজার বাড়বে কিনা যায় না, তো বাজার বাড়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, সামনে নাকি মুড়ি কাটা পেঁয়াজ আছে, আর কতদিন সময় লাগতে পারে?
বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিন পরে চলতে।
মনে
এই মাসে প্রথম শেষে দুই একদিন থাকতে আরম্ভ হবে।
মনে
এটা নভেম্বরের ছয় তারিখ।
মুড়িকাটা পেঁয়াজ মনে হচ্ছে কিছুদিন পিছিয়ে গেছে, কি কারণে জানতে পারি?
ওই যখন লাগাবে তখন বৃষ্টি হয়েছিল, আবার এই কদিন আগে বৃষ্টি হলো, ওটা আগায় গেছে।
ও আচ্ছা, হ্যাঁ, এই জন্য পিছিয়ে গেছে।
আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য লাগাইতে পারে নাই, আর এখন যে বৃষ্টি হয়েছে ওটার জন্য ভালো হয়েছে, এই জন্য আগায় গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।